আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি একটি পেঁপে ভর্তার রেসিপি নিয়ে। খুবই সহজ কিন্তু একটু ভিন্ন স্বাদের। এই রেসিপিটি ফলো করে সবাই একবার হলে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো পেঁপে ভর্তা করার জন্য প্রথমেই আমাদের লাগছে পেঁপে। এখন পেঁপেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হতে কম সময় লাগে। এখন এগুলো একটা কড়াইতে দিয়ে দিলাম। সিদ্ধ করার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, পাঁচ ছয় কোয়া রসুন এবং দুইটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে আমরা পেঁপেটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই যে পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও বেশ শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা পেঁপেটা ভালোভাবে ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে এর ভেতর কোনো শক্ত অংশ বা দানা না থাকে। ম্যাশ করা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনো মরিচটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ রসুন কুচি। এখন এই পেঁয়াজ রসুন ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের কালারটা যখন হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে টেস্টটা অন্যরকম হয়। ডিমটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ম্যাশ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং এটাকে এভাবে জাল করে করে শুকিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে লোতে। এই কাজটা খুব ধৈর্যের সাথে করতে হবে, কারণ এটা করতে অনেক বেশি সময় লাগে। আমার প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। আর কাছে থেকে এই কাজটা করতে হবে, একটু পরপর নেড়ে দিতে হবে, নইলে নিচে বারবার লেগে যেতে পারে। পেঁপের পানিটা শুকানোর পরে আমাদের পেঁপে ভর্তা রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এই যে পরিবেশন করা হয়ে গেছে। এখন কিছু পেঁয়াজের রিং দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।